বন্ধুরা, এই অসহায় তোতা পাখিটি উঁচু টাওয়ারের মাথায় তার ডিমগুলোর উপর বসে তা দিচ্ছিল। প্রচণ্ড রোদের তাপে চারপাশ ইতিমধ্যেই পোড়া গন্ধে ভরে গেছে। তবুও বেচারা মা তোতা তার বাচ্চাদের রক্ষা করার চেষ্টা করছিল। হঠাৎই প্রচণ্ড সূর্যের তাপে তোতা পাখির বাসাটিতে আগুন ধরে যায়। মা তোতা আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু সে তার বাচ্চাদের বাঁচাতেই হবে। বাচ্চাদের ডিমগুলো আগুনে পুড়ে যাবে এই ভয়েই তোতা পাখি পানি খুঁজে মরুভূমি জুড়ে উঠতে থাকে। কিন্তু তার দুর্ভাগ্য, নদী, পুকুর, জলের সব উৎসই শুকিয়ে গেছে। অবশেষে ক্লান্ত শ্রান্ত মা তোতা সমুদ্রের কিনারে এসে দাঁড়ায়। তার ছোট্ট ঠোঁট দিয়ে সে একটি মাটির হাঁড়িতে পানি ভরে নেয়। এটাই বাচ্চাদের বাঁচানোর শেষ আশা। মা তোতা অনেক কষ্টে ভারী পানি ভরা হাঁড়িটি নিয়ে আকাশে উঁচুতে উঠতে থাকে। ধীরে ধীরে সে পৌঁছে যায় মেঘের কাছে, যেখানে সেই আগুন নেভানোর আশা লুকিয়ে আছে। তোতা পাখিটি কাঁপতে কাঁপতে মাটির হাঁড়ির পানি মেঘের উপর ঢেলে দেয়, আর মুহূর্তেই সেই সাদা মেঘগুলো ঠান্ডা হয়ে বরফি নীল রং ধারণ করে। আকাশের তাপ কমে যায়, আস্তে আস্তে আগুন নিভাতে শুরু করে। কিন্তু বন্ধুরা, পানি ঢালতে ঢালতে পুরো শরীর ঠান্ডায় জমে গেছে বেচারা তোতার। সে বাসার পাশে কুঁকড়ে বসে কাঁপতে কাঁপতে পাচ্ছে, কারণ কেউই তাকে লাইক সাবস্ক্রাইব করে সাহস দেয়নি।